হে মুহাম্মদ, তুমি যদি আমার নামে বানিয়ে কোনো কিছু রচনা করতে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে তোমার ডান হাতটাকে আমি ধরে ফেলবো। সুম্মা লা কাতাআনা, তারপরে আমি কি করব? তোমাকে কেটে দেব। বিল ওয়াতিন, তোমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত ওহী মহান আল্লাহ রব্বুল আলামিন নাজিল হয়। সুতরাং পবিত্র কোরআন এবং হাদিস দুইটাই ওহী। তাদের জন্য দুইটি জিনিসকে রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুই ইসলামের মুখ নিঃসৃত অমীয় বাণী হাদিস। সুতরাং কোরআন এবং হাদিস করলে কি হবে? বিদআত করলে তার বাসস্থান হবে জাহান্নাম। যত পাপ মহাপাপ রয়েছে, তার যত কাজ রয়েছে, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজের নাম হলো মুহদাসাতুহা, দ্বীনের ওয়াকুল্লা জালালাতিন ফিন্নার, এবং প্রত্যেক পথভ্রষ্ট বরবাদ হয়ে যাবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদল, সমস্ত আমলগুলো বিনষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ যেগুলোকে তারা ভালো কাজ মনে করেছে, কিন্তু সেগুলো ইসলাম, তারা বিদআতকে আবার দুই ভাগে বিভক্ত করেছে। একটা হলো বিদআত, বলতেছে বিদআত দুই প্রকার, একটা হলো ভালো বিদআত, আরেকটা হলো মন্দ। তার মধ্যে অনেক বিদআত রয়েছে, সেই বিদআতগুলোর মধ্যে, তাই না, 14ই শাবান মাসের দিবাগত রাত, অর্থাৎ আজকে আমাদের কি হবে? আল্লাহ রবুল আলামিনের দুনিয়ার আসমানে নেমে আসবেন। দুনিয়ার আজকে দেখা যাচ্ছে সারা জীবন সালাত, সিয়াম, হজ, জাকাতকে ফাঁকি দিয়ে এগুলো পরিপালন না করে যাবতীয় পাপ কাজের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত থেকে তারা বৎসরের, সুতরাং পাপ করতে তাদের আর কোনো সমস্যা নেই। কারণ হলো যে আমাদের সামনে একটা রাত রয়েছে লাইলাতুল কদর, পূর্বে আরেকটা রাত্রি নাজিল করেছেন, এটা শবে মেরাজ নামে। এইভাবে মুসলমানদেরকে তারা আসল যে লাইলাতুল কদর আছে, হ্যাঁ হাদিস আছে, কিন্তু সে হাদিসগুলোর মান কি? আনহা বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিছানায় শয়ন করলেন, আমি ঘুম থেকে জাগ্রত হলাম, জাগ্রত হয়ে ফাকাতুন নবী আমার কাছে আর নেই, ফাআতলুবুহু, আমি তাকে খুঁজতে লাগলাম। ফা ইজা হুয়া বিল বাকি রাফিউন রাসাহু ইলা সামা, আমি বাকিয়ে গারকাদ, যেটা আমাদের বাংলাদেশের নাম হলো জান্নাতুল বাকি, আসলে তিনি আসমানের দিকে তাকিয়ে আছেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু শাবান দিবাগত রাত্রে এই পৃথিবীর আসমানে নেমে আসেন, সেই পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন।
হাদিস তিরমিজিতে রয়েছে, হাদিস ইবনু মাজাতে রয়েছে, কিন্তু এই হাদিস পৃথিবীর হাদিস শুধু জয়ীব না, এই হাদিসটা যে জাল, তার চারটা প্রসে হাদিসটা জাল। তার এক নাম্বার প্রমাণ হলো আয়েশা সিদ্দিক এবং তার প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাতীর্ণ হয়েছে তা আপনি মানুষের কাছে পৌঁছে দেন। যদি আপনি পৌঁছে না দেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি আপনার উপর অর্পিত দায়িত্ব পালন করলেন না। যে রাসূল তা আসছেন পৃথিবীর মানুষকে সতর্ক করার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য, তাহলে এই শবে বরাতের যদি এতই মর্যাদা, তাহলে তার উম্মতকে কেন না জানিয়ে পর স্থানে তিনি কেন গেলেন? 3 নাম্বার, এখানে বলা হলো বুখারী মুসলিম সহ পৃথিবীর বুকে যত সহিহ হাদিসের কিতাব আছে, লাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখার। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রের যখন 2/3 শেষ হয়ে যায়, 1/3 অবশিষ্ট থাকে, তখন এই দুনিয়ার আসমানে নেমে এসে বলেন যে মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, কে আসো গো আমার কাছে দোয়া করবে, প্রার্থনা করবে, আমি তার শুধু এক রাত্রে। সহিহ হাদিসে হইল প্রত্যেক রাত্রিতে। চার নাল গোত্রে যত ছাগল আছে, এই ছাগলের শরীরে যতগুলো লোমকূপ আছে, সেই পরিমাণ মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন। একটা ছাগলের শরীরে শেষ করতে পারবেন না। আর বনি কাল গোত্র হলো আরবের ভিতরে সবচেয়ে বেশি ছাগল তারা প্রতিপালন করত। এক এক পরিবারে 100-200 করে ছাগল থাকতো। ওই বনি কাল গোত্রে যত ছাগল আছে, ওই ছাগলের শরীরে যত কোটি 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 লোমকূপ আছে, সেই পরিমাণ মানুষ তো ওই সময় পৃথিবীতে ছিল না, এখনও নাই। তাহলে এত মানুষকে কেমনে ক্ষমা করা হবে? সুতরাং বাংলায় একটা কথা আছে না যে স্বপ্নেই খাবো কম খাবো কেন? এরা স্বপ্নে খাইতে যাইয়া এত বেশি করে খাইছে, খাওয়ার পরে ঘুম থেকে উঠে দেখেছেন নিজের মুখে লালাস চাটতেছে। ঠিক এই সমস্ত বিদাতিরা রাসূলের নামে হাদিস এভাবে বানিয়ে সেখানে এমন কিছু অসঙ্গতি রেখেছে যে অসঙ্গতিগুলো দেখলে আমরা বুঝতে পারি এটা রাসূলের কথা হতে পারে না। তাই আসুন আমরা যাবতীয় বিদআতি কর্মকাণ্ড থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সর্বন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ মোহতারামকে। তার সম্পাদক বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, তার বক্তব্যের বিষয়।
আসসালামু অকল আল্লাহু তাআলা ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ও ফিতনাতু উম্মতি আল মাল। বাস্তবায়ন করে আমাদের যাবতীয় প্রচেষ্টা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই 35তম বার্ষিক তাবলীগ ইজতেমায় দেশের প্রায় বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা এলাকা থেকে আগত শ্রোতামণ্ডলী, আমরা সবাই অবগত আছি যে ফিতনা কমবেশ সবার মধ্যেই যে কোনো শুরুতে মনোযোগ আকর্ষণ করছি যে আসুন আজকের এই বিষয়টা থেকে আমরা যেন প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সহিহুল বুখারী 3601 নম্বর হাদিসে কি হবে এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1400 বছর আগে বলেছেন। তো যেহেতু তিনি বলে ফিতনার পরিমাণ আরও বেড়ে যায়নি, তো কাজে এখন ফিতনার পরিমাণটা আরও বেড়ে গেছে। আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ফিতনার কয়েকটি বিষয় আমরা বলবো। তার একটি হলো যে তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন, যে নিশ্চয়ই প্রত্যেকটা উম্মতের জন্যই ফিতনা আছে। ও ফিতনাতু উম্মাতি আল মাল, আর আমার উম্মতের ফিতনা হচ্ছে ধন সম্পদ। আজকে আমরা সবাই এই ধন সম্পদ অর্জনের জন্যই, এই ধন সম্পদ কামের জন্যই কম বেশ সবাই কোনো না কোনোভাবে ফিতনার মধ্যে জড়িত আছে। কেউ সুদের ফিতনায়, কেউ অন্যায়ভাবে অন্যের সম্পদ গ্রাস করার ফিতনায়, এক একজন এক একভাবে ফিতনায় জড়িত হয়ে আছে। আজকে যদি আমরা রাজনৈতিক নেতা যারা ইতিপূর্বে যারা রাষ্ট্র পরিচালনা করেছিল, আমরা যদি তাদেরও যদি কথা বলি যে তারাও কিন্তু এই সম্পদের ফিতনায় পড়েই বলা যেতে পারে তারা কিন্তু এই অন্যায়ভাবে জনগণের সম্পদ লুটপাট করেছিল, যারই ফলশ্রুতিতে আজকে কিন্তু তাদের এই পরিস্থিতি কিন্তু হয়েছে এই সম্পদের ফিতনায় পড়ে। তো এটা ছিল প্রথম যে আমাদের এই উম্মতের ফিতনা হচ্ছে ধন সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদের সাথে যেমন সম্পদকে বললেন তিনি ফিতনা, আল্লাহ তাআলা আবার এটা বলছেন যে সম্পদ এবং সন্তান এই দুটোই ফিতনা। এই মর্মে আল্লাহ তাআলা সূরা তাগাবুন 64 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন, যে নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ এবং সন্তানাদি হলো ফিতনা, পরীক্ষার বস্তু। তাহলে এখান থেকে বোঝা গেল যে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ধন সম্পদ ফিতনা, আল্লাহ তাআলাও বললেন ধন সম্পদ এবং সন্তানও ফিতনা। তাহলে আজকে আমাদের যারা আমরা মানে সন্তানের পিতামাতা, আমাদের জন্য একটা মেসেজ।